সাগরের যাত্রী দল কলকণ্ঠে করে জয়গান, দীর্ঘ পথ শেষ হল বেদনার তপ্ত অশ্রুনীড়ে। আজি তার পুণ্য স্নানে দুঃখ জ্বালা হবে অবসান, অনন্ত উদার সিন্ধু ডাকে তারে ওই ধীরে ধীরে। উত্তাল তরঙ্গমালা চূর্ণ করে কঠিন পাষাণ, ভীত ত্রস্ত যাত্রী কত দূর হতে করে পলায়ন। স্পর্শ করি বারিকণা পূর্ণ করে কেহ পুণ্য স্নান, শোনায় স্বজনগণে সগৌরবে সমুদ্র বর্ণন। যে ডুবিবে পারাবারে দূর করি সর্ববিঘ্ন ভয়, রত্নলোভী সে বলিবে শূন্য কভু নহে রত্নাকর। তার সেই অভিযাত্রা সাড়ম্বর শোভাযাত্রা নয়, বাক্যে নহে কর্মে তার সাধনার রহিবে স্বাক্ষর। দুর্গম বন্ধুর পথ শেষ বুঝি হয় ধীরে ধীরে। সমাগত যাত্রীদল সীতারাম মহাসিন্ধুতীরে।